আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আবার হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আবদুল্লাহ এবং আবদুল্লাহ বাবার জন্য সকালে নাস্তা রেডি করি। তো আবদুল্লাহর বাবা নাস্তা খেয়ে অফিসে চলে যায়। তারপরে ভাবলাম ঘরটা আগে গুছিয়ে নিই। তো প্রথমে আমি এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আগের বেডশিটটা উঠিয়ে নতুন একটা বেডশিট পেরে দিলাম। তো ঘরের ছেলেরা ভাবে, মানে ঘরের পুরুষেরা ভাবে যে মেয়েরা কোনো কাজ করে না, সারাদিন বসে বসে খায়। আসলে মেয়েরা যে কত কাজ করে শুধু এক একমাত্র মেয়েরাই বুঝে। তারা যে বাইরে কাজ করে তারা ভাবে বাইরেই অনেক কাজ, ভিতরে আর কিছু কাজ থাকে না, ঘরের ভিতরে কাজ থাকে না। তো আগের দিন রাত্রে আমি অনেকগুলো কাপড় গুছিয়ে রাখছিলাম বিছানার উপরে, সেটা আর ওয়ার্ড্রোবে ওঠানো ভুলে গেছি। সকালে উঠে আমার ছেলে প্রথমে সেই কাপড়গুলো এলোমেলো করেছে, নতুন করে আবার সেই কাপড়গুলো গোছাতে হচ্ছে। আর আমি কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম, তো বাড়ি থেকে এসে দেখি আমার ঘরের প্রত্যেকটা আসবাবপত্রে এত পরিমাণ ময়লা হয়েছে যা বলার বাইরে। মূলত আসলে আমরা থাকি মানে আবদুল্লাহ বাবার অফিসের ভিতরে কোয়ার্টারে, সেখানে এখানে মানে কোন তুলার ফ্যাক্টরি, তুলা থেকে সুতা হয়, আর আবদুল্লাহ আব্বু সুতা থেকে কাপড় তৈরি করে সেই ফ্যাক্টরি চাকরি করে। এই তুলাগুলো এত পরিমাণ আমাদের রুমে আসে, আমার না এখানে যারা থাকে সবার রুমেই প্রচুর পরিমাণে তুলা আসে। আর তুলা এসে এত পরিমাণ ময়লা হয়, নোংরা হয়, কি বলবো, না দেখলে বুঝতে পারবেন না। তাই প্রতিদিন পরিষ্কার করার পরেও সেগুলো ময়লা যায় না। আর আমি এক সপ্তাহের জন্য বাড়িতে ছিলাম, তাহলে বোঝেন কত পরিমাণ ময়লা হয়েছে। এই টেবিলটাতেও অনেক অনেক ময়লা ছিল, সেগুলো আসলে আস্তে আস্তে আমি সব পরিষ্কার করে নিচ্ছি। এত কাজ করার পরেও পুরুষেরা বলবে যে মেয়েরা কি করে সারাদিন বসে বসে খায়, শুধু খায় আর কোনো কাজ করে না, গল্প করে, মোবাইল টিপে। তাদের কাজই মূলত মোবাইল টিপে আর গল্প করা। তো সব কিছু গুছিয়ে মুছে মুছামুছি করে ভাবলাম রান্না করে নিই। তো আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি আগে, ওটা অফ অফ ক্যামেরায়। তো তারপরে ভাবলাম ঝটপট আর কী করা যায়, তাই আমি একটু ইলিশ মাছ আর হলো বেগুন ভাজি করে নিচ্ছি যাতে দুপুরে খাবারটা হয়ে যায়। সংসার জীবন অনেক কঠিন জীবন। সংসার কী বলবো, প্রত্যেকটা মেয়ের সংসার জীবনে অনেক কঠিন। শ্বশুর বাড়ি যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই, আর যদি শ্বশুর বাড়ির মানুষ খারাপ হয় মেয়েটার জীবনটাই অনেক কষ্টের হয়। তো দোয়া করি সবার শ্বশুর বাড়ি সবাই যেন ভালো হয়, সবাই সুখে থাকে। আর সবচেয়ে বড় কথা, হাজবেন্ড ভালো থাকলে শ্বশুর বাড়ির মানুষ কিছুই করতে পারবে না। সবার আগে শ্বশুর বাড়ির মানুষ ভালো থাকতে হবে। তো এই যে আমার ইলিশ মাছ ভাজা এবং বেগুন ভাজি হয়ে গেছে।
তো এই দুপুরের জন্য দুপুরের জন্য এই যে আমি কিছু বেগুন ভাজি করে নিয়েছি, ইলিশ মাছ আর খিচুড়ি করে নিয়েছি। তো এখন দুপুরের টাইম, আবদুল্লাহ বাবু অফিস থেকে চলে এসেছে।
আজকে আমার দুপুরে খাবারের মেনু ছিল ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর ছিল সালাদ। সালাদ হিসেবে ছিল টমেটো, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমাদের দুপুরবেলা এটাই খাবারের মেনু ছিল। তো আমাদের খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো প্রতি সপ্তাহে সপ্তাহে প্রায় একদিন আমরা খিচুড়ি খাই।
আম্মা বাস বেঁধে করো।
তো খিচুড়িটা আমাদের পছন্দ। এই যে আপনাদের খিচুড়ি কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? আব্দুল্লাহ, তুমি খিচুড়ি খেয়েছো?
সকালে খেতে পারি।
হ্যাঁ,
খিচুড়ি আমি ফিশ বাংলা খাই।
খিচুড়ি খাও তুমি?
খাবো বাবা, খাবো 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 বাবা, খাবো খাবো।
এটা খাই না বাবা,
কাটে দাও, কাট কাটা।
কাটা কাটা আছে, কাটা খাই না বাবা, মাঝে কাটা প্রচুর।
হুম
খাবো খাবো।
হুম হ্যাঁ, আব্দুল্লাহ কি খাবে? খিচুড়ি খাবে।
খেয়ে।
এই ফিস তোমার খাওয়া হয়েছে।
তোমার না ইলিশ মাছ খাওয়া নিষেধ, কেন খাচ্ছ? আব্দুল্লাহর অ্যালার্জির জন্য, আব্দুল্লাহর শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, তাই ইলিশ মাছ, বেগুন ভাজা মানে অ্যালার্জি জাতীয় সকল খাবারই নিষেধ।
বাবা লেবু খাবো, লেবু লেবু।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে
আর আব্দুল্লাহ লেবু খেতে খুব পছন্দ,
বাবা।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
লেবু খেতে খুব পছন্দ করে।